আওয়ামী লীগ থেকে শুরু করে ব্যবসায়ী উমুক তুমুক, সোজা কথা যত খারাপ মানুষ আছে রাজনীতিতে, ব্যবসা বাণিজ্যে, প্রশাসনে বা বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে, তাদের বিরুদ্ধে কঠিন কঠোর ব্যবস্থা নিয়েছিল এবং এমন সব শক্ত সিদ্ধান্ত নিয়েছিল। এই যে র্যাঙ্কস ভবন ভাঙা কেউ কল্পনা করতে পারে নাই। এরকম বড় বড় সাহসী কাজ করার কারণে প্রথম এক বছর কিন্তু ওই ১/১১ সরকারের পেছনে সারা দেশের মানুষ ছিল, সবাই বাহবা দিয়েছে। এরপরে দ্বিতীয় বছর কিন্তু ওই সরকারের বিরুদ্ধে মানুষ লেগে গেছে আন্দোলনে, প্রতিবাদে, বিক্ষোভে, এবং এক পর্যায়ে তাদেরকে বাধ্য হয়ে নির্বাচন দিয়ে চলে যেতে হয়েছে। ফলে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি, তার যে সরকার, তারা ওইভাবে বিদায় নেক এটা নিশ্চয়ই কেউ চাইবে না, এবং তারা যে কথা দিয়েছে সেই অনুযায়ী যদি তারা বিদায় নেয়, সসম্মানে বিদায় নেবে। আর ধরেন সংস্কার, যেটা ভাই বললেন, যে দেলোয়ার ভাই বললেন যে আমূল সংস্কার, এটা তো দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, অনেক বছরের ব্যাপার, অনেক দিনের ব্যাপার। সেটি শেষ করে যাওয়া মানে কিন্তু ৫, ১০, ১৫, ২০ বছর এরকমটাই ইন্ডিকেট করে। আর ওই যে ন্যূনতম সংস্কার যেটা ভাই বললেন যে নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য যেটুকু সংস্কার দরকার, এটা যৌক্তিক এবং এটা বিএনপিও বলছে। আরও যারা মানে দ্রুত নির্বাচন বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন বা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের এই সীমার আলটিমেট গোল কি? গত ১৬ বছর দেশে গণতন্ত্র ছিল না, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ এগুলো কায়েম হয়েছে, দুর্নীতি, দুঃশাসন হয়েছে, মানুষের ভোট দেওয়ার অধিকার ছিল না, ৩-৪টা নির্বাচন হয়েছে যাচ্ছে তাইভাবে। সেই জায়গায় মানুষ তার অধিকারটা ফিরে পেতে চায়, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার এবং অন্য যা কিছু সাংবিধানিক এবং আইনি অধিকার সবকিছু। এই সব কিছু পাওয়ার জন্য আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে। অগণতান্ত্রিক বা অনির্বাচিত সরকার যত ভালোই হোক না কেন, সে কখনোই গণতন্ত্রের যে সুফল, সত্যিকার গণতন্ত্রের কথা বলছি, সঠিক নির্বাচনের মাধ্যমে যেই গণতন্ত্রে আমরা যেতে চাই, তার সাথে আপনি কোনো তুলনা করতে পারবেন না অনির্বাচিত সরকার।
জি
এখন শেষ কথা বলি যে গণতন্ত্র আমরা হারিয়েছি, আবার ফিরে পেতে চাই। অনেকে বলে যে একটা নির্বাচন করে আবার ক্ষমতায় গেলেই কি আমরা গণতন্ত্র পেয়ে গেলাম? গণতন্ত্র কিন্তু চর্চার ব্যাপার। যেসব দেশে ২০০-২৫০ বছর ধরে গণতন্ত্র চর্চা হয়, আমেরিকা ২৫০ বছরের গণতন্ত্র, এখনো।
ভাই, একটি বিষয় আপনাদের নিয়ে খুব একটা আলোচনা হয় যে আপনারা নির্বাচন নিয়ে বা নির্বাচনের যে তারিখ নিয়ে সরকারের যে অবস্থান, সেখানেই মোটামুটি সরকারের পক্ষেই অবস্থান নিয়েছেন যে ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচন। আবার আপনারা নির্বাচনের প্রচারণাও কিন্তু দেখেছি যে ঈদ কেন্দ্রিক আপনারা নির্বাচনের প্রচারণা চালিয়েছেন। গণমাধ্যমের রিপোর্ট বলছে যে আপনারা অলরেডি 300 আসনের মধ্যে 290টি আসনে প্রাথমিক প্রার্থীও চূড়ান্ত করেছেন। তো এইটা নিয়ে আপনাদের মানে দ্বিচারিতা কিনা যে দলের, যে আপনারা নির্বাচন একটু পেছাতেও চাচ্ছেন, আবার নির্বাচনী প্রচারণাও করছেন, পোস্টার।
আমরা বলেছি একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলো হলে পরে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য আমরা চাপ দিচ্ছি। আমরা নির্বাচন পেছানোর জন্য না, যেহেতু নির্বাচন হবে, নির্বাচনের জন্যই তো আমরা কাজ করছি। আমরা নির্বাচনমুখী একটা দল। দীর্ঘ 15 বছর ধরে, 16 বছর ধরে দেশে কোনো নির্বাচন হয়নি, আমরা নির্বাচন অংশগ্রহণ করতে পারিনি, দেশের মানুষ ভোট দিতে পারেনি। সবাই মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য, সবাই মুখিয়ে আছে নির্বাচন করার জন্য। সুতরাং একটা নির্বাচনমুখী দল হিসেবে আমরা তো নির্বাচনের জন্য প্রস্তুতি নেবই। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। সারা দেশে আমাদের মানে রাজনৈতিকভাবে আমাদের দল নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন।
জি, আরেকটি বিষয় জানার খুব আগ্রহ, আপনি যে আসন থেকে নির্বাচন করবেন চিন্তা ভাবনা করছেন বা দলও আপনাকে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে গেছে, ঠাকুরগাঁও ১ আসন, যে আসনে আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেক আলোচনা হয় টকশোতে, দেখেছি যে এনসিপির
সেখানে নানা ধরনের মিথ্যাচার হয়, নানা ধরনের প্রপাগান্ডা হয়, নানা ধরনের মানে কথাবার্তা, বক্তব্য বিবৃতির মাধ্যমে একটা ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য নানামুখী মিথ্যাচার সেখানে এটা অবিরত চলছে, এটা প্রতিনিয়ত চলছে। আমরা এগুলোকে কেয়ার করছি না। আমি শুরুতেও বলেছি, আসলে আমি যেই জায়গায় সংগঠন আমাকে প্রাথমিকভাবে নির্বাচনের জন্য নির্দেশনা দিয়েছে কাজ করার জন্য, সেই জায়গায় যিনি বিএনপির পক্ষে যিনি নির্বাচন করবেন এবং ইতিমধ্যে তিনি সেখানে নির্বাচিত ছিলেন এবং তিনি মন্ত্রীও ছিলেন এবং তিনি অনেক সর্বজন শ্রদ্ধেয় একজন রাজনীতিবিদ। আমি অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি। আমি যে কলেজে পড়াশোনা করেছি সেই কলেজেরই উনি একজন শিক্ষক ছিলেন। আমাদের সাথে কিন্তু ছাত্র শিক্ষকের সম্পর্ক, শিক্ষক ছাত্রের সম্পর্ক। স্বাভাবিকভাবে তিনিও আমাকে ছাত্র হিসেবে অসাধ মানে মানে আমাকে খুবই স্নেহ করেন, আমাকে ভালোবাসেন। আমিও ওনাকে মানে স্যার হিসেবে অনেক বেশি শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। কিন্তু আমরা যেহেতু দুইটা রাজনৈতিক দলের দুইজন ব্যক্তি, সুতরাং জি
হয়েছে, আপনি নিজেই গিয়েছিলেন, কি বলেছে আপনার?
না ওনার সাথে হ্যাঁ না এই ব্যাপারে এখন পর্যন্ত তিনি পড়াশোনা, আমি আগেও বলেছি উনি অনেক বেশি আমাকে স্নেহ করেন এবং তিনি এটা কথা বলেন আমাকে, মাঝে মাঝে বলেন, দেলোয়ার তুমি অনেক ভালো করবা ইনশাআল্লাহ, তুমি ভালো করবা। এই কথাটা উনি বারবার বলেন আমাকে নিয়ে এবং সবার সামনেই বলেন যে আমার প্রিয় ছাত্র, আমার খুবই স্নেহভাজন ছাত্র উনি।
জি জি, আমরা একটু অন্যদিকে চলে গিয়েছিলাম, আলোচনার বাইরেই চলে গেছিলাম বলা চলে, ব্যক্তিগত অনুভূতি জানলাম।
সে
আশরাফ ভাই, এই যে প্রোপাগান্ডার কথা বলছিলেন যে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে যেটি দেখি যে মানে সবচেয়ে বেশি প্রোপাগান্ডার বা সবচেয়ে বেশি লেখালেখি হচ্ছে যে বিএনপির বিরুদ্ধেই, এবং বিএনপি তৃণমূলের
যেটি আপনি বলছেন, দেখেন বিএনপি অনেক বড় একটা দল, ফলে বিএনপিতে সমস্যাও বেশি। বিএনপির মাঠ পর্যায়ের কর্মীদের নানান রকমের অপকর্মের খবর তো গণমাধ্যমে আসছে, চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে ইত্যাদি প্রতিদিনই কোনো না কোনো গণমাধ্যমে বা সামাজিক মাধ্যমে এই বিএনপির মাঠ পর্যায়ের লোকজনের সব অপকর্মের খবর আসছে। আবার বিএনপি অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আমি যদ্দূর জানি যে ১৫০০ ৩,০০০-এর বেশি এর মধ্যে বহিষ্কার করেছে দল থেকে।
৩,০০০-এর বেশি।
ফলে অপরাধও করছে, ব্যবস্থাও নেওয়া হচ্ছে, তারপরও কিন্তু অপরাধ থামছে না, কেউ না কেউ করছে। বিএনপি নিশ্চয়ই ব্যবস্থা হয়তো জারি রাখবে। এখন বড় দলের সমস্যা বেশি, ফলে বদনামটাও বেশি হয়। এখন বিএনপির এই বিষয়গুলো নিয়ে যে অপপ্রচারের কথা আপনি বললেন, যেগুলো সঠিক খবর হিসেবে সামাজিক মাধ্যম বা গণমাধ্যমে আসছে, সেটা নিয়ে কোনো কথা নাই। বিএনপি আরও বেশি ব্যবস্থা নিক, সেটা আমরা চাই। কিন্তু এখন বড় প্রতিপক্ষ কারা ভাবছে না, ধরেন হয়তো ভেবেছে যে যেমন আমি যদি বলি যে সবচেয়ে নতুন যে দলটি এনসিপি, তারা তো
আপনার কাছে কি মনে হচ্ছে?
আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগকে বিদায় করেছে, সবার আন্দোলন ছিল সেটি, তারপরও তার নেতৃত্বে ছিল, কৃতিত্ব তারা একাই নিতে চায়, এটা নিয়ে সমালোচনা আছে। ফলে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি বড় দল শেষ হয়ে গেছে আপাতত, তাই মনে হচ্ছে, ভবিষ্যতে কি হয় আমরা জানি না। ফলে দ্বিতীয় বড় দল হিসেবে বিএনপিকে আক্রমণ, এটা কিন্তু আমরা অনেক দিন ধরেই দেখছি এবং প্রকাশ্যেও টকশো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে ওই দলের নেতারা কিন্তু এখন বিএনপিকে, আওয়ামী লীগের আক্রমণ তো এখন একচেটিয়া হচ্ছে, হবেই, এবং 16 বছর তারা যে অপকর্ম করছে, আগামী 32 বছর আওয়ামী লীগকে এরকম সমালোচনা গালি শুনতেই হবে। এখন বিএনপিকেও যখন একইভাবে আক্রমণ করা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে বিএনপিকে আওয়ামী লীগের সমকাতারে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, একই ধরনের দল, একই ধরনের আচরণ, একই।
দেলোয়ার ভাই, একটি প্রসঙ্গ আনতে চাই, সেটি হচ্ছে যে আপনারা বিএনপিকে প্রতিপক্ষ ভাবেন কিনা, আর আরেকটি বিষয় হচ্ছে যে এনসিপির সঙ্গে জামায়াতের সম্পর্কটা কি, শুধুমাত্র আরেকটি রাজনৈতিক দল নাকি এর নেপথ্যে অন্য কিছু আছে? যেহেতু মাঠে কিন্তু অনেক আলোচনা আছে যে জামায়াত এনসিপিকে পেট্রোনাইজ।
মিলে বলা যায় যে প্রায় 18 থেকে 20 বছর আমরা একসাথে এক জোটের মধ্যে ছিলাম।
হুম
পরবর্তী সময় আমরা 18 সালের নির্বাচনের পরেই মূলত ধীরে ধীরে এই যে জোটের কার্যক্রমটা শিথিল হয়ে যায়।
হুম
আনুষ্ঠানিক মানে যদিও আনুষ্ঠানিকভাবে জোট ভেঙে দেওয়ার কোনো ঘোষণা আসেনি, বাস্তবিকভাবেই এটা জোটটা অ্যাবলিশ হয়ে যায়। এরপর থেকেই তো আমরা প্যারালালি আমাদের সাথে যোগাযোগ, মানে যদিও জোট ছিল না, বাট মানে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক শক্তিগুলোর সাথে কিন্তু আমাদের যোগাযোগ ছিল, বিএনপির সাথে ছিল, অন্য দলগুলোর সাথে ছিল।
হুম
আমরা পারস্পরিক যোগাযোগের ভিত্তিতেই বলে প্যারালালি ফেসিবাদ বিরোধী আন্দোলনে কিন্তু আমরা ভূমিকা রেখেছি এবং সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু ফেসিবাদের উৎখাত হয়েছে। তো এই মুহূর্তে যেহেতু আপনার অভ্যুত্থানের পরে এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ অর্থাৎ ফেসিবাদের শক্তিরা কেউই নেই, ফেসিবাদের দোসররা এই মুহূর্তে কেউ নেই, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো এখন বাংলাদেশে সব মিলে এখন তো সবাই সবার রাজনীতি, নিজস্ব রাজনীতি করছে।
হুম
এখানে আসলে প্রতিপক্ষ ভাবার সুযোগ নেই, সবাই সবার জায়গা থেকে রাজনীতি করছে।
হুম
অ্যাপ্রিসিয়েট করেছি যে একটা রাজনীতি সংগঠন, নতুন রাজনৈতিক সংগঠনের যাত্রা শুরু হয়েছে, তাকে welcome করেছি আমরা। তারা যদি ভালো করতে পারে, জনগণের সমর্থন যদি তারা আদায় করতে পারে, ওকে, তারা এগিয়ে যাবে।
হুম
কিন্তু আলাদা করে তাদেরকে আমরা কোনো কিছু ভাবছি না, আলাদা কোনো ইয়ে নেই। তারা একটা রাজনৈতিক সংগঠন হিসেবে তাদের সাথে যে ধরনের সম্পর্ক, অন্যান্য দলের সাথে যে সম্পর্ক, আমরা তাদের সাথে একই রকম সম্পর্ক।
জি আশরাফ ভাই, আমরা শেষের দিকে চলে আসছি, প্রশ্ন করব না আপনি।
হ্যাঁ, আমি দেলোয়ার ভাইকে ছোট প্রশ্ন করব।
ঠিক আছে, স্পষ্ট, কেউ বলুক আর না বলুক, আমরা বলি আর না।